আসসালামু আলাইকুম। সকাল সকাল কুমড়া গাছ, এটা মিষ্টি কুমড়া গাছ, পানি দিতে এসে দেখি কচি পাতায় একদম ভরপুর গাছ। তো আজকে এই কুমড়া শাক রান্না করব। যেভাবে সেই কাজ, কুমড়া শাক কেটে নিচ্ছি। এরপর সুন্দরভাবে ক্লিন করে কেটে বেছে ধুয়ে নিতে হবে। রান্না করার আগে যেই প্রসেস আর কি সেটা করতে হবে। তো আমি ডাঁটগুলোকে প্রথমে আলাদা করে নিচ্ছি, এই যে, আর পাতাটা আস্ত রেখেছি। আগে পাতাটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব, তারপরে পাতাটা টুকরা করে কেটে নিব। কারণ পাতার মধ্যে ময়লা থাকে, পাতাটা কেটে টুকরা করে ফেললে অত ভালোভাবে ধোয়া যায় না। তাই আস্ত অবস্থায় রেখে পাতাটা ক্লিন করলে ভালোভাবে ক্লিন করা যায়, ক্লিন করতে সুবিধা হয়, এই আর কি। তো এই যে ডাঁটগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এবারে পাতাটা হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি, কচি নরম পাতা, ছুরি কাঁচি কিছুই লাগবে না, হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার মাথা নষ্ট অবস্থা, আমি পাতা আর ডাঁট কিন্তু আলাদা রাখবো, কিন্তু খেয়াল করি নাই, একসাথেই রেখে দিয়েছি। পরে খেয়াল হয়েছে যে আমি তো একসাথে রেখেছি, পরে আবার আলাদা করতে হবে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। সুন্দরভাবে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, টুকরা করে নিচ্ছি আর কি। বটি কাঁচি হাত যার যেরকম সুবিধা <laughs> সেভাবে করে করে নিতে হবে। এবারে রান্নাটা বসাবো। একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, আর বেশ কিছু কুচি রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। একটুখানি ভেজে নিব। এরপরে এর মধ্যে অল্প অল্প মশলা অ্যাড করব। লবণ দিয়ে দিলাম, এতে করে তাড়াতাড়ি নরম হয়ে যাবে রসুন আর পেঁয়াজটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর লাল মরিচের পাউডার, একেবারে সামান্য দিয়েছি। আধা চা চামচেরও কম পরিমাণ করে মশলাগুলো ব্যবহার করছি। এবারে মশলাটা একটু কষিয়ে নিব, একটু পানি দিলাম। এরপর এর মধ্যে আলু দিয়ে দিলাম। অল্প একটু আলু দিলে শাকটা খেতে বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিলাম কুমড়ার ডাঁটগুলো। ডাঁটগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে পাতার তুলনায়, তাই আলুর সাথে দিয়েই একটু রান্না করে নিব, পরে পাতাটা ব্যবহার করব। ঢেকে দিলাম। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দিতে হবে যদি প্রয়োজন হয়। আর ডাঁট থেকে যদি পানি উঠে সেই পানি দিয়ে আলু আর ডাঁট সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে অত বেশি পানি উঠে নাই, তাই আমি অল্প একটু পানি দিয়ে আবারও ঢেকে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা আধা সিদ্ধ করবো আর কি, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আধা সিদ্ধ হলেই শাক দিয়ে দিব। আলু যেহেতু চিকন করে কাটা, সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। কয়েক মিনিট পরেই ঢাকনা তুলে একটু নেড়ে দিলাম। এখন এগুলোকে সাইড করে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে শাকটা ভাজি করব, একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম। ছোট চিংড়িটা দিয়ে করলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। তো হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে রান্নাটা করছি। এবারে এর মধ্যে মানে মাছটা ভাজা হয়ে গেলে এর মধ্যে শাক দিয়ে দিলাম। শাক সবটা একবারে দেইনি, দিয়ে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরেই যখন একটু নরম হয়ে কমে আসবে শাকটা, তখন বাদবাকি শাকগুলো দিব। তো একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি।
বাকি শাকগুলো দিয়ে এবারে ঢেকে আবারও রান্না করে নিব। শাক নরম হয়ে আসলে ভালোভাবে ঢেকে দিব আর নাড়াচাড়া করে দিব। এইভাবে করে ঢেকে আর কিছুক্ষণ পর পর নেড়ে শাকগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। শাকটা দেওয়ার পরে আর বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে। তো মোটামুটি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। ব্যাস, রান্না কমপ্লিট। এবারে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম ভাত দিয়ে খেতে দারুণ মজার একটা রেসিপি। তো এই তো নিজ হাতে লাগানো গাছ থেকে পেরে কুমড়া শাক ভাজি করার এবং খাওয়ার মজাই কিন্তু আলাদা। আচ্ছা, কুমড়া শাক ভাজি আর কি মাছ দিয়ে করলে ভালো লাগে খেতে কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।